একটা কথা সবসময় আমরা বলে থাকি, যেটা হচ্ছে আত্মার সাথে যার সম্পর্ক সেই হলো আত্মীয়। তো সুখে দুঃখে আত্মীয়রা পাশে থাকবে, এটাই সাধারণ নিয়ম। কিন্তু অনেক সময় দেখা যায় যে আত্মীয়রাই আমাদের অসুখের মূল কারণ হয়ে থাকে। তো যে কোনো ধরনের যে কপট আত্মীয়, এই আত্মীয়কে আপনি কিভাবে চিনবেন বা এই কপট আত্মীয়কে চেনার জন্য আপনাকে কোন বিষয়গুলো খেয়াল রাখতে হবে এবং এই কপট আত্মীয়কে চেনার পর আপনি তার সাথে কি করবেন সেই বিষয়টা আজকে আমরা জানব। তো প্রথমেই আপনি দেখবেন একজন কপট আত্মীয় সবসময় নিজেকে জাহির করবে, সবসময় তার প্রতি আপনি কি কি করেছেন বা কি অবদান সেই বিষয়গুলো কিন্তু সবসময় করবে। আরেকটা বিষয় এরপর তাদের তার মধ্যে দেখতে পারবেন, সেটা হচ্ছে আপনি দেখবেন এই এই আত্মীয় কপট আত্মীয় সবসময় আপনার বিষয় নিয়ে আপনার কোনো কোনো ধরনের অর্জন হোক বা কোনো ধরনের পজিশন হোক, কোনো বিষয় নিয়ে আপনার কোনো পছন্দ বা অপছন্দ, এই বিষয়গুলো নিয়ে সবসময় এক ধরনের হাস্যকর একটা পরিস্থিতি বা রূঢ় আচরণ করবে। এরকম যদি হয় তাহলে বুঝবেন সেই আত্মীয়টা অবশ্যই আপনার জন্য মঙ্গলজনক নয় এবং সেই আত্মীয়টা একজন কপট আত্মীয় এবং আপনার সুযোগের সন্ধানে আছে। সেই আত্মীয় সুযোগ পেলে আপনাকে কিন্তু বিষ দাঁত প্রয়োগ করবে এবং আপনার আপনাকে বিষাক্ত করে আপনার জীবনকে নষ্ট করে দিতে পারে। এরপর আপনি দেখবেন একজন আত্মীয়ের মধ্যে অবশ্যই সুযোগ সন্ধানী একটা ভাব থাকবে। আপনি যদি কপট আত্মীয় দেখেন, সে কিন্তু সুযোগের সদব্যবহার করে, সে শুধু সুযোগটা বুঝে তার রূপ পরিবর্তন করে বা তার সিদ্ধান্ত গ্রহণ করে। এরকম হলে আপনি নির্দ্বিধায় ধরে নিতে পারেন সেই আত্মীয়টা আপনার জন্য মঙ্গলজনক নয় এবং আপনার জীবনে সেটা দুঃখেরই কারণ হবে। এরপর যেটা আপনি করতে পারেন, যদি আপনি কপট আত্মীয়কে চিনে থাকেন তাহলে আপনার তার সাথে সম্পর্কের যে সীমারেখা টানার একটা ব্যাপার আছে। আপনি যদি তার সাথে সম্পর্কে সীমারেখা না টানেন তাহলে কিন্তু সেই আত্মীয় যে কোনো মুহূর্তে আপনার ক্ষতি করতে পারে এবং এই ক্ষতি পুষিয়ে উঠতে আপনার অনেক সময় লাগবে। এরপর আপনি ধীরে ধীরে কিন্তু আপনাকে ওই সম্পর্ক থেকে সরে আসতে হবে। আপনি যদি ধীরে ধীরে ওই সম্পর্ক থেকে বা ওই আত্মীয়ের সম্পর্ক থেকে সরে না আসেন তাহলে কিন্তু আপনার জীবন আপনার জীবন আপনার মতো করে সুন্দর হবে না এবং আপনার চিন্তার সাথে সেটা মিলও হবে না। আরেকটা জিনিস আপনাকে মাথায় রাখতে হবে, সবসময় ভালো সম্পর্ককে পরিচর্যা করতে হবে। ভালো সম্পর্ককে ধরে রাখার জন্য আমাদের সবসময় সজাগ থাকতে হয়। তো একটা ভালো সম্পর্কের পানি হচ্ছে পানি দিতে হবে, যেমন একটা গাছে আমরা পানি দিই সেই রকম একটা সম্পর্কেও পানি হচ্ছে, সেখানে আপনার যাতায়াত থাকতে হবে, আপনি তাদের সাথে ওঠা বসা করতে হবে, তাদের সাথে কথা বলতে হবে। আবার এর অর্থ এই নয় যে আপনি আত্মীয়দের সাথে একদম সারা সার্বক্ষণিকভাবে সেটা আপনি করবেন এরকমও না, অতিরিক্ত কোনো কিছু ভালো না, সেই জিনিসটা আমাদের মাথায় রাখতে হবে। তো এরকম পরিস্থিতিতে বা এরকম কপট আত্মীয় যদি আপনার আশেপাশে থাকে তাহলে তাদের কাছ থেকে একটু দূরে থাকবেন এবং তাদের থেকে আস্তে আস্তে নিজেকে গুটিয়ে নেওয়ারই চেষ্টা করবেন। এতে করে আপনার জীবন সুন্দর হবে এবং আপনি একটা ইতিবাচক জীবন পাবেন। ধন্যবাদ সবাইকে।